এবার দেখা গেল বড়ঞা থানার ওসি অতনু দাসকে। খরজনা হাই স্কুলে ছাত্রছাত্রীদের পাঠ দিলেন সমাজ সচেতনতা, বৃক্ষরোপণ ও অল্প বয়সে বিয়ে করার সমস্যা সংক্রান্ত বিষয়ে। বড়ঞা থানার ওসি অতনু দাসকে দেখা গেল স্থানীয় খরজনা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের ভূমিকায়। এদিন ঘড়ির কাঁটাতে 10:30 বাজতেই ওই স্কুলের সামনে একটি পুলিশের ভ্যান এসে দাঁড় হয়, যা দেখে প্রথমে সকলেই কিছুটা হলেও হকচকিয়ে গিয়েছিলেন। যদিও পরে ও শিক্ষকের ভূমিকায় দেখতে পেয়ে আপ্লুত হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। স্কুলের প্রার্থনা শেষ হলে বড়ঞা ওসি অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্লাস নেন। সেখানে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তার উপর বিশেষ আলোচনা করেন। পরে অল্প বয়সে বিয়ে করলে কি কি সমস্যা হতে পারে আর এর আইন কানুন ইত্যাদি বিষয় অবগত করেন। এছাড়াও সমাজের সচেতনতার বহু বিষয়ে তার আলোচনায় ছিল। স্কুলের প্রধান শিক্ষক আসিফ ইকবাল বলেন, পুলিশ কর্তার ক্লাস ঘিরে উৎসাহ তৈরি হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। এলাকার অন্যান্য স্কুলের পড়ুয়ারাও ওসি অতনু দাস ক্লাস করতে আগ্রহ প্রকাশ করেছে বলেই জানা গেল। পুলিশ সূত্রে খবর, নানা সচেতনতামূলক অনুষ্ঠানের পরেও নাবালিকার বিয়ে বন্ধ করা যাচ্ছে না। দ্বাদশ শ্রেণীর পড়া শেষ করার পর অনেকেই দিশা হারিয়ে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছে, অনেকেই অসামাজিক কাজে লিপ্ত হয়ে পড়ছে। সেই জায়গা থেকে ছাত্রছাত্রীদের সঠিক দিশা দেখাতে উদ্যোগী হয়েছেন বড়ঞা থানার ওসি অতনু দাস। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন খরজনা হাই স্কুলের প্রধান শিক্ষক আসিফ ইকবাল। তিনি বলেন, আমরা চাই সপ্তাহে একদিন নয়, প্রতিদিন উনি অন্তত একটা করে ক্লাস নিন। গ্রামীণ এলাকায় এখনো অনেক অভিভাবক বাল্যবিবাহ সম্পর্কে ওয়াকিবহাল নন। আমরা বিভিন্ন সময়ে অভিভাবকদের সঙ্গে বৈঠক করেও এ ধরনের বিয়ে আটকাতে পারিনি। পুলিশ ক্লাস নেওয়ার পাশাপাশি এ ধরনের বিষয় নিয়েও সচেতন করলেন অভিভাবকেরা অনেকটাই সাবধান হয়ে যাবেন। তিনি আরও বলেন,
বেরিয়ে এসেছি, আজ আপনি এমনি এই জায়গাটায় আসেনি।
যে এভাবে যদি পুলিশ কর্তা আমাদের সঙ্গে মিলিতভাবে ক্লাস নেন তাহলে সমাজের কাছে একটা ভালো বার্তা পৌঁছাবে বলে জানান খুরজনা হাই স্কুলের প্রধান শিক্ষক আসিফ ইকবাল।
সাহেব এসেছিলেন আপনার স্কুলে এবং বাচ্চাদের বাল্যবিবাহ থেকে বিভিন্ন বিষয়ে সচেতন করেন এবং সামাজিক যে কাজের জন্য ছাত্রছাত্রীদিকে যে পরামর্শ দেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এবং আমার পড়ুয়ারা খুব খুশি। আমরা ওসি স্যারকে একটা প্ল্যান্টেশন আমরা প্রোগ্রাম রেখেছিলাম, মাসটা অরণ্য সপ্তাহ চলছে, এবং সেদিনও আমাদের ডিস্ট্রিক্ট থেকে একটা অনলাইন ভিসি ছিল, যেটা চাইল্ড ট্রাফিকিং এবং বাল্যবিবাহের ওপর ছিল। তো সেদিন আমরা স্যারকে আমরা একটা ইনভিটেশন দিই যে আমাদের স্কুলে স্যার আপনি আসুন, একটু সচেতনতা বাড়ানোর জন্য, আপনি থাকলে সমাজ মোটিভেট হবে। তো আমরা we are very happy that আমাদের মাননীয় ওসি অতনু দাস স্যার, তিনি আমাদের ইনভিটেশন রেসপন্স করেন এবং ঠিক টাইমে তিনি উপস্থিত হন।
এই ফোন ইউজ করে থাকো, কিন্তু কি সব সোশ্যাল মিডিয়া আর সবাইকে দেখে গেম খেলে যাচ্ছে। ফোনটা কিন্তু এই কাজের জন্য না, অনেক কিছু জ্ঞানও নেওয়ার জন্য আছে।
বলবো সবাইকে, নিজেরা নিজেরা সচেতন হও, আর যেহেতু স্কুলে পড়ছো, নিজেদের এরিয়ার মানুষজনকে সচেতন করো। কারণ একজন সচেতন, আমি যদি আজ 10 জনকে সচেতন করতে পারি, সেই 10 জন গিয়ে আরো 20 জনকে সচেতন করবে, একটা চেন টাইপের জিনিস তৈরি হবে, পিরামিড আকৃতি। পড়ালেখা করো। আর এখানে যেহেতু মেয়েরা আছে, মেয়েদের উদ্দেশ্যে আমি আরেকটা জিনিস বলতে চাইছি। এখানে এসে আমার চাকরিতে আমি একটা জিনিস দেখেছি, মেয়েদের অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে। জীবনে বিয়েটা কিন্তু মেন মোটো না, ঠিক আছে? বাড়িতে মা বাবাকে বলবে, যদি সমস্যা হয় থাকে, স্কুল টিচার রয়েছে, স্কুলে লেডি দিদিমণি আছে, সেখানেও যদি অসুবিধা থাকে আমরা রয়েছি থানায়। কিচ্ছু থানার নাম্বার লাগবে না, 100 নাম্বার ডায়াল করবে, ঠিক আছে? ডায়াল করে চলে আসবে, আমরা আছি সব সময়। নিজের পায়ে দাঁড়াও, বড় হও। মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই ছেলেদের থেকে। এখন মেয়েরাও যাচ্ছে, ঠিক আছে, ক্রিকেট খেলা থেকে শুরু করে এরোপ্লেন চালানো থেকে সব কিছু করছে, বুঝতে পেরেছো? সমাজে কে কি বলবে, কে কি বলবে সেটা ভাবলে চলবে না, তোমার জীবন তোমাকে বাঁচতে হবে, এটা মনে রাখবে, বুঝতে পেরেছো? মাথায় ঢুকে যায়? হ্যাঁ, পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াও।